Hey everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক welcome জানাই। তো আজকে হচ্ছে কী বার? বুধবার। হ্যাঁ, আজ হচ্ছে বুধবার। আর এখন দেখো একটু সাজুগুজু করেছি, দেখতে পাচ্ছ। তো <clears throat> বেরোচ্ছি, এক জায়গায় যাব। এক জায়গায় যাবো বলতে কোথায় যাব? কিছুদিন কিছুদিন কি দুদিন আগের ব্লগটাতে যে পূজা এসেছিলো, তো ওদের বাড়ি যাব। ওইখানে আগে আমাদের বাড়ি ছিল, আমার ছোট্টবেলা একদম ওখানেই কাটানো, ছোট থেকে বড় হওয়া ওখানটায় আমার। তো ওদের ওখানে যাব। আজ বহু বছর যাই না, মানে আমার বিয়েরও অনেক আগে যাওয়া হয়েছিল, বহু বছর যাই না। আমাদের এখান থেকে ওটা একটু দূর, খুব দূর নয়, কিন্তু ওটা একটু এখান থেকে আলাদা সাইড। তো সেই জায়গায় যাইনি আজ বহুকাল। বহুকাল মানে কি বলবো, আমি নিজেও হিসেব দিতে পারবো না ঠিক কতদিন যাই না। ক্লাস সিক্সে যখন পড়ি তখন এদিকে চলে আসি আমরা। তো ক্লাস সিক্স থেকে তারপরে গেছি, মাঝে মধ্যে দু একবার ঘুরতে যেতাম, কিন্তু অনেক বছর অনেক বছর হয়ে গেছে আর যাই না। তো যে মা রেডি হচ্ছে আর আমিও রেডি। চলো সামনে থেকে একবার দেখাই দেখাই তারপর হচ্ছে বের হই আমরা। তো মা আমি এতক্ষণ এত হাসাহাসি করছিলাম, আমার মাটা বড্ড হাসে গো। মা রেডি হচ্ছে কিন্তু তা আজ বেশ একটু মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো সোয়েটার ফোয়েটার তো নিতে হবেই। চলো সোয়েটারটা নেব, তারপরে একটু হচ্ছে মিষ্টি নিব ওদের বাড়ির জন্য, নিয়ে তারপরে হচ্ছে বের হব। তো ওই ব্যাগেই ভাবছি সোয়েটারটা নিয়ে নিই, ব্যাগে আর কাগজপত্রগুলো নামিয়ে নিই। আর আমার বাড়ি যাওয়ার টিকিটও হয়ে গেছে, বাড়ি ফিরে যাব। তো সেটা কবে যাবো পরে বলছি। এত খুশি আমার মুখে, এত হাসি, অকারণেই হাসি আমি। কি করবো বলো, হাসিই তো জীবন। আমার মা যেমন কোথাও হাসি হাসির কম্পিটিশন হলে আমার মাকে যদি নাম দেওয়া হয়, আমার মা ফার্স্ট হবে। এত সুন্দর আমার মা হাসতে থাকে। না বালা পরবো না এখন, এই যে আর আমি আগে ব্যাগটার মধ্যে সোয়েটার ফোয়েটারগুলো ভরি। ও মা, সোয়েটার গায়ে দিয়ে যাবো এখন?
আমি তো চাদর নেবো বাবা।
আমি সোয়েটার একটা নিয়ে নিই বাবা, আমি অত স্টাইল মারবো না তোমার মতো সোয়েটার না পরে। তো এই যে আমার জাতীয় সোয়েটার, এটা আমি নিয়ে নিই। ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, মা যতটুকু মানে বাকি আছে অতটুকু হতে হতে যদি টোটো পাই তাহলে এখান থেকে উঠে যাব। কিন্তু আমাদের না এই মানে শিলিগুড়িতে একদম মেন রোডে না গেলে টোটো পাওয়াটা খুব ঝামেলা হয়ে যায়। গলি থেকে টোটোগুলো যেতেও চায় না। যদি একটা মেন রোডের পরের রাস্তাটাই কিন্তু এটা, তবুও এরকম। আর থাকলেও যেতে চায় না, আবার ভাড়া যাবে অনেক বেশি। এখানে টোটো ভাড়া মানে প্রচুর বেশি নেয় আমাদের ওইখানকার তুলনায়। তা আমি ভাবছি কি দেখি যদি পাই, কিন্তু দরকারের সময় পাবো না। সকালবেলা একটু আগেও অনেকগুলো ছিল, ফাঁকা পুরো রাস্তা, কোনো টোটো ফোটো নেই। চলো মা নিচ দিয়ে যেও, মানে ওইখানে রাস্তায় গিয়ে ধরো উঠি। নিয়ে নিয়েছি আর এখন হচ্ছে যাচ্ছি।
আমরা যাচ্ছি, ঢুকবো, কোথায় যাচ্ছি? পূজাদের বাড়ি আসছি, ওরা রান্না বান্না করছে, বললাম খাবো না, তাও রান্না বান্নার আয়োজন করেছে। তো অনেকদিন পরে আসলাম, এই ওদের এই বাড়িটা হওয়ার পরে, ঘরগুলো হওয়ার পরে প্রথম আসলাম আমি। তখন একটু বাইরে যাবো, এদিক ওদিক ঘুরে দেখবো।
পাড়াটা ঘুরে
চল। আর ওদের বাড়ি আসতে আমার পেটের নাড়ি ভুড়ি শেষ। কি ভাঙা রে রাস্তা, কি ভাঙা, বাপরে, আমার মনে হচ্ছে কি টোটোর থেকে পড়েই যাবো, এত ভাঙা।
হ্যাঁ, প্রচুর প্রচুর খারাপ হচ্ছে।
বাড়িটা আমাদের ছিল, এখন অন্য কেউ থাকে তাই ঢুকছি না। এই যে জাম গাছটা,
তেজপাতা গাছটা এখনো আছে,
তেজপাতা গাছটা দেখ এখনো আছে রে। ওই জাম গাছটা কই রে? জাম গাছটা কাটে দিছে বোধহয়।
জাম গাছটা কাইটে দিচ্ছে, কাইটে ফেলেছে,
হ্যাঁ
অনেক দেরি আছে।
হ্যাঁ, কি সুন্দর গোলাপটা।
আমি এরকম করি, আমি এর জন্য কোনো
যে এই বাড়িটা আমাদের ছিল এক সময়।
ওই ওই ও ভয়েই ভাগলো যে চিল্লাইছো তুমি।
চা সাথে লুচি, তারপরে পনির পকোড়া ছিল, তো এগুলো মায়ের জন্য, মা যেহেতু নিরামিষ।
ঠিক আছে,
আর এদিকে পরে আমার জন্য হচ্ছে চিকেন আর তার
ওটাকে ওই কাজটা কি করছে, গরম ভাত মা গামলায় বাড়ছে
ওটা নিয়ে
সাথে পুরি।
আর আমি ওর মধ্যে রাখছি আর দুই টুকরা নিয়েছি, সেই জন্য এটা বাইরে বের করি না।
রাখছিস। চিকেন আর তার সাথে হচ্ছে লুচি। নুপুর, মাংসটা খুব ভালো হয়েছে। নুপুর ভালো, মানে মা বললো ক্যামেরার সামনে এসে একটু বলে দাও। আমি বলি, নুপুর রান্না করেছে চিকেন, আর আমি সেটা টেস্ট করে বললাম খুব ভালো হয়েছে।
এদিকে আয় নূপুর।
নুপুর হচ্ছে বাড়ির সবার ছোট, খুব সুন্দর রান্না শিখেছে নুপুর। এই যে ওদের ছাদের থেকে আমাদের বাড়ি, এই যে এই বাড়িটা আমাদের ছিল, এই বাড়িটা আমাদের ছিল, এখন ভাগ হয়ে গেছে, দুভাগ হয়ে গেছে এই বাড়িটা দুই ভাইয়ের মধ্যে। বাড়িতে আমাদের অনেক গাছ ছিল, অনেক কিছু ছিল, গাছগুলো আমরা ফল খেতে পারিনি, যখন ফল ধরবে তখনই আমাদের বাড়িটা বিক্রি করে করেছিলাম। এখন ওরা খাচ্ছে তাই দেখলাম। তো এখন লাগবে লাগবে ভাব, তা আমরা একটু পরে বেরিয়ে পড়বো এখান থেকে, টোটো ধরেই চলে যাবো। তো ওদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে টোরে তারপরে আর কি গল্প টল্প করতে করতে আর কি তারপরে আসলাম, পূজাই আগিয়ে দিল অনেকটা, তারপর টোটো ধরে চলে আসলাম। তো ওইখান থেকে না রাস্তাটা প্রচুর ভাঙা, ভাঙার জন্য মানে ভীষণ ঝাঁকুনি, সেই জন্য মানে একটু যে আসার সময় ভিডিও করবো বা কিছু করতে পারিনি, খুব ভাঙা রাস্তাটা, তাই আর করিনি। এখন ঢুকলাম বাড়ি, বাড়ি ঢুকে একটু ফ্রেশ হলাম। তো চলো পরে কথা বলছি। এখনও একটা যেন অদ্ভুত জিনিস হয়, মানে বিয়ের আগে থেকে আমার মনে মনে যেটা খেতে ইচ্ছে করে আর হুট করে পাপা কি করে যেন বুঝে যায়, আমি বলিও না কিন্তু বুঝে যায়। তা আজকে হচ্ছে কালকের ব্লগের পরের দিন আর কি, তা আজকে আমি সারাদিন বাড়িতে ছিলাম না, তো ওই জন্য হচ্ছে মা বারবার বলেছিল মাছ টাছের কথা, আমি না করেছি যে খাবো না, ইচ্ছে করছিল না। তা এখন রাতের বেলা আমার মনে মানে ইচ্ছে হচ্ছিল কি একটু ইলিশ মাছ দিয়ে ভাত খাবো, কিন্তু আমি কিছুই বলি মনে মনে ভাবছি আর ফোন ঘাঁটছি। আর বাবা দেখে হর্ন দিচ্ছে, ঘরে এসে দেখি ইলিশ মাছ দিয়ে গেল। সেটা বিয়ের আগে থেকে হয়, মানে আমার যেটা মনে খেতে ইচ্ছা করে আর ওটা দেখি পাপা কিভাবে যেন বুঝে যায়, নিয়ে চলে আসে। আর শুধু পাপা নয়, বিয়ের পরে ওই বাড়িতে বাবাও তাই করতো। বাবা যখন ছিল আমার যেদিন যে যেটা মন করতো দেখি বাবা নিয়ে চলে আসে। তারপর বাবা মারা যাবার পরে তোমার তারপরে তো তোমাদের দাদা ভাইয়ের উপরে সব দায়িত্ব পড়লো, বাজারঘাট সমস্ত কিছু তো ওর দায়িত্ব, আর তোমাদের দাদা ভাইও তাই। আমি যেটা একটু মন করে কি করে যে বুঝে যায় এরা আমি নিজেও জানি না, মানে বিশেষ করে পাপার সাথে এটা আমার খুবই হয়। আমি যেটা ভাবি মনে মনে একটু পরে দেখি ওই খাবারটা বাড়িতে চলে আসে। পাপাকে বললাম এখান থেকে ব্যালকনি দিয়ে, বাবা বলকে আমি ভগবান সব বুঝি, তো ইলিশ মাছটা এনেছে আমি রান্না করবো। তা এখন রাতের বেলায় আমি সারাদিন ছিলাম না, কালকের পরে আর আজকে দিনে ব্লগ করিনি, আবার এখন করছি। তো ইলিশ মাছটা একটু পরে ধুয়ে ঠুয়ে তারপর হচ্ছে আমি রান্না করবো। চলো কি রান্না করবো দেখাচ্ছি।
ইলিশ মাছ আমরা বাপ বেটি মিলে খাবো। তো মাছগুলো এখন ধুয়ে নিই, চলো। মাছ ধরার সময় না কেউ ক্যামেরা ধরলে ভালো হয়, নয়তো মাছ হাতে ফোন ধরতে তো আমার একেবারেই পছন্দ না। তাই চলো মাছটা ধুয়ে আসছি। দেখো মাছটা রান্না করছি জাস্ট কাঁচা লঙ্কা বাটা দিয়ে, আর এটাতে কাঁচা লঙ্কা বলতে ওই পাকা লঙ্কাগুলো, কাঁচা লঙ্কা বাটা, নুন হলুদ সব কিছু দিয়ে ম্যারিনেট করে সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে বসিয়ে দিয়েছি। তো চলো এর মধ্যে একটু রকম জল দেবো মাছটা সেদ্ধ হওয়ার জন্য।
তো এই যে এখন খেতে বসেছি আমি আর পাপা দুজনে মিলে।
চলো আজকের ভ্লগটা এখানে শেষ করছি, তারপর দেখা হবে তোমাদের সাথে পরের ভ্লগে। তো চলো আজকের জন্য টাটা।